একসঙ্গে মেরানোর কথা ছিল মালিবাগের রেলগেটের ওখান থেকে 1.5 থেকে 2 ঘন্টা আটকে রাখছিল, অপেক্ষা করে রাখছিল জামাত ইসলামের সমাবেশ মানে লোকজনদেরকে। ও কি রাস্তায় ওখানে ঘুরে ফিরে বেড়ানো সম্ভব? তাও তারা অপেক্ষা করছিল। আব্বাস বলতেছে এই আসছি আমরা, ফাইনালে আসে নাই। বলে জামাত ইসলাম একা যেমনি মিছিলটা বার করে সাথে সাথে পুলিশ গুলি করে এবং ওই স্পটে দুটো জামাতের কর্মী মারা যায়। এগুলো আমরা ভুলে গেছি, আমরা জানি না।
এই বক্তব্যটা শুনেছেন। যখন বিএনপির নেতাকর্মীদের রাস্তায় থাকা দরকার ছিল তখন থাকে নাই, এ অভিযোগ বিএনপি চেয়ারপারসন স্বয়ং নিজের। তো বিএনপি চেয়ারপারসনের বাসার সামনে থেকে বালির ট্রাক সরাতে পারে নাই, এর জন্য যতটা না আওয়ামী লীগ বা স্বৈরাচার হাসিনা দায়ী, তার থেকে অনেক অনেক গুণ বেশি দায়ী মির্জা আব্বাস কিংবা বিএনপি।
বেগম জিয়ার বাড়িতে ডিসেম্বরে 2013 সালে 29শে ডিসেম্বরে বালুর ট্রাক দেওয়া হয়েছিল। সেই বালুর ট্রাক সরাতে পারে নাই। অবশেষে বালুর ট্রাকের গোপন তথ্য ফাঁস হয়েছে যে এই বালুর ট্রাক বিএনপি নেতাদের কারণে হয়েছে। বিশেষ করে মির্জা আব্বাস তার ব্যাংক বাঁচানোর জন্য তিনি সেই বালুর ট্রাক সরাতে দেননি, হাসিনার সাথে তিনি যোগ সাজশ করে এই বালুর ট্রাক দিয়েছেন। ফাঁস করেছেন একজন আলোচক গৌতম দাস, তিনি বিশ্লেষণ করেছেন নাইব আলী ভাই। নাইব আলী ভাই তার আলোচনা শুনিয়েছেন এবং বিশ্লেষণ করেছেন। চলুন আলোচনা শুনবো, এরপর বিস্তারিত কথা বলবো বিএনপি নেতারাই আসলে মূলত 16 বছর হাসিনাকে ক্ষমতা রেখেছে।
ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এখনকার আলোচনায়। দর্শক, এখন নিউ ইয়র্কের সন্ধ্যা 7টা 7 বাজে। যদিও এটা সন্ধ্যা বলাটা ঠিক কিনা জানি না, এখনো সূর্য ডোবে নাই, অস্ত যায়নি। সূর্য অস্ত যাবে 8টা 20 মিনিটে, তার মানে সূর্য অস্ত যেতে এখনো 1 ঘন্টা 10 মিনিট সময় বাকি। তারপরেও 7টার পরে তো সন্ধ্যা বলতেই হয়। এনিওয়ে, এই জন্য মনে করলাম যে বাইরে যেহেতু এখনো আলো আছে, যদিও মেঘলা আকাশ, ঘরের মধ্যে না থেকে বাইরে গিয়ে একটু আপনাদের সাথে কথাবার্তা বলি। এবং এখন বাংলাদেশে সম্ভবত ভোর 6টা 7 মিনিট। আপনারা হয়তো অনেকেই ফজরের নামাজ পড়ে কেউ বাসায় ফিরছেন বা কেউ বাসায় ফিরেছেন অথবা কেউ মসজিদে এখনো আছেন। আদৌ নামাজ হয়েছে কিনা আমি এখনো কনফিউজড। তো এত সকালে লাইভ করাটা কতটুকু যুক্তিসঙ্গত সে প্রশ্ন আসতে পারে। তো যাই হোক, অতীতে এই টাইমে লাইভ করেছি, বেশ বেশ কয়েকটা লাইভ করেছি। আসলে আমার হাতে সময় নেই, কারণ একটা বিষয় নিয়ে কথা বলতে হলে কিছুটা স্টাডি করতে হয়, একটা প্রস্তুতি থাকে, সেগুলো এখন আর হয়ে ওঠে না। তো যাই হোক, আমি আজকে একটা বিষয় নিয়ে কথা বলতে চাই, সেটি হচ্ছে যে গত জুলাই আগস্টের বিপ্লবের পরে অন্তর্বর্তীকালীন সরকার যখন ক্ষমতায় আসে তখনই বিএনপি একটা সমাবেশ করেছিল এবং সেখানে তারা দ্রুত নির্বাচনের দাবি করে জানিয়েছিল। তো বর্তমানে তারা নির্বাচনের যে দাবিটা করছে এটা কিন্তু নতুন না, একেবারে সরকার গঠিত হওয়ার প্রথম থেকেই তারা নির্বাচনের দাবিটা করে আসছে। অতএব তাদের জন্য নির্বাচনের দাবিটা নতুন না, অনেক পুরনো দাবি। তো এই নির্বাচনের দাবি জানাতে গিয়ে তারা বিভিন্ন সময় বাংলাদেশের জনগণের সমালোচনার শিকার হয়েছেন। স্পেশালি একটা বিষয় তো আপনাদের নিশ্চয়ই মনে আছে, আমাদের কানাডা প্রবাসী সাংবাদিক সাইফুর সাগর ভাই ফেস the পিপলে টকশো করেন। তো সেখানে একজন দর্শক বিএনপি নেতা ফজলুর রহমানকে প্রশ্ন করতে গিয়ে কিছু মন্তব্য করেছিলেন। তো সেখানে তিনি এই কথাটা বলেছিলেন যে আপনারা গত 15 বছর আপনাদের নেত্রী বেগম খালেদা জিয়ার বাড়ির সামনে থেকে একটা বালির ট্রাক সরাতে পারেন নাই, আর এখন আপনারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে হুমকি দেন, বাংলাদেশের জনগণকে হুমকি দেন, হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা অনেক কথাবার্তা বলেন। তিনি তেলে বেগুনে জ্বলে উঠেছিলেন। তো আসলে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বাড়ির সামনে বালির ট্রাকটা তৎকালীন স্বৈরাচার শেখ হাসিনা রেখেছিল, এটা ঠিক। কিন্তু বিএনপির নেতাকর্মীরা তাদের শীর্ষ নেতা বিএনপির চেয়ারপারসন এবং সাবেক তিনবারের প্রধানমন্ত্রী এমন প্রভাবশালী একজন রাজনীতিবিদের বাড়ির সামনে ট্রাক রাখা হলো যাতে তিনি বের হতে না পারেন। তো এত বড় একটি রাজনৈতিক দল বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এবং যে দলের কোটি কোটি নেতাকর্মী, এত কোটি কোটি নেতাকর্মী থাকার পরেও তাদের শীর্ষ নেতা দলের চেয়ারপারসনের বাসার সামনে থেকে সামান্য একটা বালির ট্রাক তারা কেন সরাতে পারলেন না? এ বিষয়ে মুখ খুলেছেন বাংলাদেশের একজন রাজনৈতিক বিশ্লেষক, বাংলাদেশের একজন বুদ্ধিজীবী গৌতম দাস, হিন্দু মানুষ, ভদ্রলোক, সত্য কথা বলেন। তো চলুন আমরা তার বক্তব্য শুনি, আসলে তিনি এ বিষয়ে কি বলেছেন।
করিডোর, স্টারলিংক এসবের দরকার নেই। মির্জা আব্বাস, স্টারলিংক নিয়ে এই তত্ত্বের পিছনে কি আছে বলে আপনি মনে করেন? অনেকদিন আমি এই আব্বাস সম্পর্কে কিছু বলি নাই, কিন্তু আসলে সবচেয়ে খারাপ যে অভিজ্ঞতা, আমার প্রত্যক্ষ অভিজ্ঞতা, 2013 সালে, সুনির্দিষ্ট করে বললে 29শে ডিসেম্বর 2013, যেদিন খালেদা জিয়ার বাসার সামনে বালির ট্রাক রাখা হচ্ছিল, এই দিনের বিট্রেয়াল কার? এই মির্জা আব্বাসের। আমি জীবনে ভুলতে পারবো না, এত প্রত্যক্ষভাবে আমি ওদিন জড়িত ছিলাম। পুরোটা ঘটেছিল এই আব্বাসের বিট্রেয়ার জন্য। ওই যে লোকে স্যাটারিক্যালি বলে বালির ট্রাক সরাতে পারেন না, এত গল্প করেন কেন? তো বালির ট্রাক সরানো, বালির ট্রাক ওখানে গেড়ে বসছিল তা আসলে মির্জা আব্বাসের জন্য, কারণ সে তার ব্যাংক বাঁচানোর জন্য নিজেকে বেচে দিচ্ছে হাসিনার কাছে। আব্বাসের উচিত হবে আমার মুখ না খোলানো। কে কিভাবে এগুলো বাচ্চা আমরা জানি না। হাসিনা যেখানে 29শে ডিসেম্বর দোয়া দুরুদ পড়তেছে যে আজকে তার ক্ষমতা শেষ হয়ে যায় কিনা, ঢাকায় 7 লাখের উপরে লোক জড়ো হয়ে আছে, রাস্তায় বেরোতে দেয় নাই, নামতে দেয় নাই। এই আব্বাস একসঙ্গে মেরোনোর কথা ছিল মালিবাগের রেলগেটের ওখান থেকে 1.5 থেকে 2 ঘন্টা আটকে রাখছিল, অপেক্ষা করে রাখছিল জামাত ইসলামের সমাবেশ মানে লোকজনদেরকে। ও কি রাস্তায় ওখানে ঘুরে ফিরে বেড়ানো সম্ভব? তাও তারা অপেক্ষা করছিল। আব্বাস বলতেছে এই আসছি আমরা, ফাইনালে আসে নাই। বলে জামাত ইসলাম একা যেমনি মিছিলটা বার করে সাথে সাথে পুলিশ গুলি করে এবং ওই স্পটে দুটো জামাতের কর্মী মারা যায়। এগুলো আমরা ভুলে গেছি, আমরা জানি না। সেম এই ধরনের গর্হিত কাজ করছে এই মির্জা আলমগীর। মির্জা আলমগীরের পরামর্শ এক বামপন্থী, উনি কিছু হলেই কাঁপতে কাঁপতে ঢাকা ইউনিভার্সিটির মাস্টারের কাছে যায়। ওই মাস্টার বলছে বিএনপি বিপ্লবী দল না, আপনারা কেন এইসব চেষ্টা করতেছে? মির্জা আলমগীর এটা বুঝা বামপন্থী সেজ্জা বসে আছে। আর খালেদা জিয়া সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করছে, অর্থ টর্থ সব কিছু ব্যবস্থা করে দিয়েছেন, কিন্তু হাসিনা পড়ে নেই। যে হাসিনা নিজে ভয় পেয়ে বসে আছে, মায়াকে দায়িত্ব দিচ্ছে যে ঢাকা শহরে যেইভাবে হোক কন্ট্রোল করবেন আপনি। প্রেস ক্লাব, আপনার প্রেস ক্লাবের সামনে রাস্তা, কোন জায়গায় এক টাকাও মিছিল করতে পারে না বিএনপি। ঢাকা ইউনিভার্সিটির টিচাররা খালি মিছিল করে আসছিল, মার খেয়েছে তারা। আমাদের হাইকোর্টের সামনে যতটুকু জায়গা আছে সেখানে এই যে আমাদের আওয়ামী লীগের মহিলা কর্মীরা, তারা রাস্তায় পিটাপিটি করছে।
অসীম উকিলের বউ, এগুলো চোখের সামনে বাসে আমার। একটা কেউ বিএনপি নামতে পারে না রাস্তায়, কেন হয় নাই আমরা জানি না। এগুলা সব সময় বিট্রিয়াল গুলা করছে। স্থায়ী কমিটির মিটিং এ মোবাইল অন করে বসে আছে, বুঝছেন? এবার এরা এখন গল্প মারতেছে। আবার একটা দালালি পারছে, ইন্ডিয়ান দালালি চাপা মারতেছে এখানে। উনি এখন আমাদের করিডোর, এটা কোন করিডোর? এটা নিয়ে দুটার ভাষ্য আছে, একসাথে মাখামাখি করা।
আচ্ছা, যাই হোক, ওনার বক্তব্য আপনারা হয়তো অনেকেই শুনেছেন। আমি যে অংশটা আপনাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম, আশা করি সেই অংশটা ইতোমধ্যেই আপনারা শুনে ফেলেছেন, আর অতীতে যারা পুরাটা শুনেছেন তারা তো শুনেছেনই। এখন এখানে আমাদের বিএনপি যুবদল ছাত্র দলের যারা নেতাকর্মী আছেন তারা আবার এখানে ফতোয়া দিয়ে আসবেন, এখানে ফতোয়া দিতে চলে আসবেন। কারণ অতীতে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ বিভিন্ন বিষয়ে আমাকে থামানোর জন্য তারা ফতোয়া দিত। তো ঠিক অনুরূপ ফতোয়া আপনারা অনেকেই দেওয়ার চেষ্টা করেন। যেমন ধরেন গৌতম দাস, তিনি একজন হিন্দু মানুষ, বলবেন মুশরিক, তারা হিন্দুরা আল্লাহর সাথে শিরক করে। তো আপনি একজন মুশরিকের কথা বিশ্বাস করছেন? এই ফতোয়া দেবে যে আপনি একজন আলেম হয়ে, আপনি একজন 100% প্র্যাকটিসিং মুসলিম হয়ে আপনি গৌতম দাসের মতো একজন হিন্দুকে বিশ্বাস করছেন, তার কথা বিশ্বাস করছেন। কথা হলো, আপনাদের দলে কি গৌতম দাসের মতো লোক কেউ নাই? আছে তো। নিতাই রায় চৌধুরী ছিলেন, তিনি মারা গেছেন, তার মেয়ে আছে। তারপরে গয়েশ্বর চন্দ্র রায়, তিনিও তো আছেন। তো আপনারা তো শুধু তাদেরকে বিশ্বাসই করেন না, তাদেরকে ফলো করেন, তাদের কমান্ড মানেন, অথচ আমার বিরুদ্ধে এসে ফতোয়াবাজি করবেন। তো কথা হলো যে একজন মুশরিক হোক আর মুসলিম হোক, it doesn't matter, তিনি যদি সত্য কথা বলেন তাহলে তার কথা বিশ্বাস করাতে সমস্যা কোথায়? আর ওইটাও ফ্যাক্টর না। কথা হলো যে আপনারা মুফতিগিরি করতে আসেন, আপনাদের দলই তো শরিয়া আইনে বিশ্বাস করে না, অথচ আপনারা আমাদের বিরুদ্ধে শরীয়তের মাসালা হাজির করেন, মুফতি হয়ে এসে হাজির হন, অথচ আপনাদের দলই শরিয়া আইনে বিশ্বাস করে না। এটা আপনাদের দলের মহাসচিব বলেছে, এটা তো আমার কথা না।
তো যাই হোক, আপনারা গৌতম দাসের বক্তব্য শুনেছেন যে বেগম খালেদা জিয়ার বাড়ির সামনে যে ট্রাকটা স্বৈরাচার হাসিনা রেখেছিল, এখানে হাত কাটছিল মির্জা আব্বাসের, এবং এটা করেছিল মির্জা আব্বাস তার ব্যাংক বাঁচানোর জন্য। সেটাও তিনি একেবারে স্পেসিফিকভাবে বলেছেন। এবং আপনারা দেখেছেন যে ইসলামী ব্যাংক বাংলাদেশ না শুধু, দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় বেসরকারি খাতের একটি ব্যাংক, সে ব্যাংকটা স্বৈরাচার হাসিনা এবং তার দল দেউলিয়া করে ফেলেছিল, এত বড় একটি ব্যাংক। কিন্তু মির্জা আব্বাসের ব্যাংক ঢাকা ব্যাংক কিছুই হয়নি। এটা নিয়ে পিনাকিদা একটা ভিডিও করেছিল। আপনারা তো তার ভিডিও বিএনপির বিরুদ্ধে গেলে তেলে বেগুনে জ্বলে ওঠেন। তো যাই হোক, পিনাকিদার প্রসঙ্গ যেহেতু আসলো, এই প্রসঙ্গে কয়েকটা কথা আপনাদের বলা দরকার, হয়তো আর বলা নাও হতে পারে। সেটা হচ্ছে গতকাল না পরশু দিনের যে ঘটনা, চট্টগ্রামে বামপন্থী ছাত্র ইউনিয়নের বেশ কয়েকজন নেতাকর্মী এটিএম আজহারুল ইসলামের মুক্তির বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছিল চট্টগ্রামে। তো সেখানে আকাশ চৌধুরী নামে শিবিরের সাবেক একজন কর্মী একজন নেত্রীর পিঠে লাথি মেরেছিল। এটা নিয়ে বাংলাদেশে গত কয়েকদিন একেবারে টক অব the news হয়েছে বাংলাদেশে। তো কাজটি আদৌ সেই আকাশ চৌধুরী সঠিক করেছেন কিনা সেই ব্যাপারে পিনাকিদা একটা স্ট্যাটাস লিখেছিলেন, কিন্তু আবারও আপনারা সেই জামাত শিবিরের কর্মীরা এসে পিনাকিদাকে গালাগালি করেছেন। সত্য কথা বলতে কি, বিএনপির নেতারা বিএনপিকে ডোবাচ্ছে আর জামাতের কর্মীরা জামাতকে ডোবাচ্ছে। মানে আপনি এটা মানেন আর না মানেন, আমি জামাতের সক্রিয় কোনো কর্মী নই, আমি একজন অ্যাক্টিভিস্ট। কোনো দল ভুল করলে আমি সেই ভুলগুলো ধরিয়ে দেওয়ার চেষ্টা করি। আকাশ চৌধুরী আদৌ শিবিরের কর্মী না জামাতের কর্মী, এটা যাচাই বাছাই না করে পিনাকিদা স্ট্যাটাস লিখেছিল, এটাই তো আপনাদের বক্তব্য। কিন্তু সে আকাশ চৌধুরীকে তো জামাত বহিষ্কার করেছে, জামাতের কর্মী ছিল, জামাতের সে কোনো নেতা না, কিন্তু জামাতের কর্মী ছিল সে। তো জামাতের কর্মী হয়ে সে যে কাজটা করেছে, কাজটা অন্যায় করেছে, সঠিক করে নাই। তো এ ব্যাপারে পিনাকিদা জামাতকে একটা পরামর্শ দিয়েছেন। তো জামাতের কোনো কর্মী যদি ভুল করে, সে ব্যাপারে কি পিনাকিদার মতো বা আমাদের মতো কেউ আমরা পরামর্শ দিতে পারবো না? আপনারা এসে বিএনপি আওয়ামী লীগের নেতাকর্মীদের মতো গালিগালাজ করবেন, এটা কি জামাতের রাজনীতির সাথে যায়? যায় না। আপনারা এর আগে ইলিয়াস ভাইকে খেপিয়েছিলেন, মনে আছে আপনাদের?
জামাত বিভিন্ন ধর্মাবলম্বীদের প্রতিনিধিদেরকে নিয়ে একটা সমাবেশ করেছিল। সেখানে সকল ধর্মের প্রতিনিধিদেরকে দাওয়াত দিয়েছিল, হিন্দুদের প্রতিনিধি হিসাবে সন্তোষ শর্মা এসেছিলেন। এখানে জামাতের দোষ না থাকলেও সন্তোষ শর্মা আসার কারণে ইলিয়াস ভাই এটার প্রতিবাদ জানিয়ে একটা স্ট্যাটাস রেখেছিলেন। আর কোথায় যাবা, আপনারা জামাতের কর্মীরা এসে ইলিয়াস ভাইয়ের পোস্টের নিচে এসে গালিগালাজ শুরু করে দিয়েছিলেন। ইলিয়াস ভাই কি ভুল করেছে? আপনারা ভুল করেন আর না করেন, যে কাজটা করেছেন জামাত ইসলামীর দোষ না থাকলেও পরিস্থিতির কারণে জামাতের ক্ষতি হয়েছে, পরিস্থিতির কারণে জামাত সমালোচনার সম্মুখীন হয়েছে, আর সেই সমালোচনার অংশ হিসেবে ইলিয়াস ভাই সমালোচনা করেছেন। তো আপনারা সেই সমালোচনাটা গ্রহণ না করে আপনারা ইলিয়াস ভাইকে গালাগালি করেছিলেন। গালাগালির পরে ইলিয়াস ভাইকে খেপিয়ে তুললেন আপনারা। তারপর ইলিয়াস ভাই কি করলেন? জামাতের আমিরকে নিয়ে যে পরিমাণ কুরুচিপূর্ণ ভাষায় গালিগালাজ করলেন, সেটা নিয়ে আমি আবার ইলিয়াস ভাইকে ডিফেন্ড করে একটা লাইভ প্রোগ্রাম করলাম। আপনারাও আমার উপর অসন্তুষ্ট। আমি সেখানে বোঝানোর চেষ্টা করেছিলাম যে এটা 2010 সাল না, এটা 2000 সাল না, এটা 2025 সাল, এটা তথ্য প্রযুক্তির যুগ। এই যুগে যারা জনপ্রিয় সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট আছে তাদেরকে বাদ দিয়ে আপনি এই যুগে রাজনীতি করতে পারবেন না। তাদের সাথে আপনি খেলতে গেলে আপনার রাজনৈতিক দল হিসাবে ক্ষতি হবে। এই জন্যে তাদের সমালোচনা করার সুযোগ দিতে হবে এবং সমালোচনা যদি যৌক্তিক হয় তাহলে গ্রহণ করতে হবে। আপনারা খেয়াল করেছেন কিনা, ইলিয়াস ভাই, কনক ভাই, পিনাকিদা তারা প্রো বিএনপি, বিএনপির পক্ষে কথাবার্তা বলতেন, কিন্তু বিএনপির চাঁদাবাজি, লুটপাট, দখল বাণিজ্য, টেন্ডারবাজি, টিপু স্ট্যান্ড দখল, বাস স্ট্যান্ড দখল, লুটপাট, এগুলোর বিরুদ্ধে তারা সরব হওয়ার কারণে বিএনপি তাদেরকে ধরে রাখতে পারেনি। এখন অনেকটা পুরো জামাত হয়ে গেছে, তারা জামাতের পক্ষে কথাবার্তা বলে। এখন আপনারাও যদি বিএনপির মতো তাদেরকে শত্রু বানিয়ে ফেলেন তাহলে কি রাজনীতিতে টিকে থাকতে পারবেন? পারবেন না। এই জন্যে তারা দুই একটা অসঙ্গতি নিয়ে যদি জামাতের বিরুদ্ধে লেখেও বলেও, সেটা আপনাদেরকে গ্রহণ করতে হবে। আমি আপনাদেরকে বারবার পরামর্শ দিয়ে দিচ্ছি, আপনারা বিএনপির মতো ভুল করবেন না। কথাটা এই জায়গা শেষ করলাম, যেহেতু হয়তো নাও বলতে পারতাম, এই জন্য বলে নিলাম কথাটা। এবার আসুন মূল আলোচনায় যাই। মির্জা আব্বাস তার ব্যাংকের কিন্তু কিছুই হয়নি। ইসলামী ব্যাংক সহ অনেক ব্যাংক দেউলিয়া করে ফেলেছে শেখ হাসিনা, কিন্তু মির্জা আব্বাসের ঢাকা ব্যাংকের কিছুই হয়নি। কারণ ওই যে একটা গৌতম দাস যেটা বললেন, কারণ ওই একটাই।
বিএনপির কারণেই বেগম খালেদা জিয়ার বাসার সামনে থেকে বালুর ট্রাক সরানো যায়নি। এখানে যতটা না স্বৈরাচার হাসিনার দোষ, তার থেকে অনেক বেশি দোষ মির্জা আব্বাসের, বিএনপির। আমি কিছুদিন আগে খালেদা জিয়ার একটা বক্তব্য শুনছিলাম, উনি বোধহয় কোনো একটা জায়গায় বক্তব্য দেওয়ার জন্য দাঁড়িয়েছেন, তার সমাবেশে উপস্থিত নেতাকর্মীরা স্লোগান দিচ্ছে, বেগম খালেদা জিয়ার ভয় নাই, আমরা বিএনপি রাজপথ ছাড়ি নাই। উনি কথাটা শুনেই বলছেন যে না, এই স্লোগানের সাথে আমি একমত নই। যখন তোমাদের রাজপথে থাকা দরকার ছিল তখন তোমরা রাজপথে থাকো নাই, অতএব ভালো স্লোগান শিখে তারপর স্লোগান দাও। আপনারা হয়তো অনেকেই এই বক্তব্যটা শুনেছেন। যখন বিএনপির নেতাকর্মীদের রাস্তায় থাকা দরকার ছিল তখন থাকে নাই, এ অভিযোগ বিএনপি চেয়ারপারসন স্বয়ং নিজের। তো বিএনপি চেয়ারপারসনের বাসার সামনে থেকে বালির ট্রাক সরাতে পারে নাই, এর জন্য যতটা না আওয়ামী লীগ বা স্বৈরাচার হাসিনা দায়ী, তার থেকে অনেক অনেক গুণ বেশি দায়ী মির্জা আব্বাস কিংবা বিএনপি। 7 লাখ নেতাকর্মী, গৌতম দাস বলছেন 7 লাখ নেতাকর্মী রেডি ছিল। শেখ হাসিনাও তসবি পড়তেছিল, দোয়া করতেছিল যে আমার ক্ষমতা থাকে কি থাকে না। জামাত শিবিরের নেতাকর্মীরা মিছিল করে আসতেছিল, কিন্তু সেখানে তাদেরকে ঠেকিয়ে দেওয়া হয়। পুলিশ দুজনকে গুলি করে হত্যাও করেছিল। জামাত শিবিরের নেতাকর্মীরা কার জন্য এসেছিল? বেগম খালেদা জিয়ার জন্য এসেছিল। কিন্তু মির্জা আব্বাসের কারণে সেই আন্দোলনে নামেই নাই। সে বারবার বলছে আমরা আসতেছি, আমরা আসতেছি, শেষ পর্যন্ত আসে নাই। নিজেরা তো আসেই নাই। জামাত শিবিরের লোকজন এত পরিশ্রম করে, এত সময় নষ্ট করে, তারা ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে তাদের দুইজন সহকর্মীকে মৃত্যুর কোলে ঠেলে দিয়ে তারা বাসায় ফিরেছেন। এর জন্য দায়ী কে? এই মির্জা আব্বাস। অতএব বিএনপিতে দালালে ভরপুর। এই যে পিনাকি দা, ইলিয়াস ভাই বলেন, মির্জা আব্বাস, সালাউদ্দিন আহমেদ, শামা উবায়েদ, তারপরে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ, এরা তো সব রয়ের দালাল, রয়ের এজেন্ট। তারা তো মিথ্যা বলে না। এখন কথা হলো, আপনারা বলবেন যে গৌতম দাস মিথ্যা বলতেছে ইত্যাদি ইত্যাদি, তাহলে গৌতম দাসের বিরুদ্ধে মামলা করেন, তাকে বিচারের মুখোমুখি করেন, উনি তো দেশেই আছেন। সুতরাং এই যে বড় বড় বুলিয়া ওড়ান আপনারা, হ্যাঁ, গত জুলাই আগস্টের বিপ্লবের পরে গত 10 মাসে বিএনপির প্রায় এক ডজন নেতা তারা লাগামহীন বক্তব্য বিবৃতি দিয়ে যাচ্ছেন। এতে করে বিএনপিকে তারা ডোবাচ্ছে। কিন্তু বেগম খালেদা জিয়ার যদিও এখন বয়স নেই, অসুস্থ মানুষ, তাকে আমি দোষ দেব না, দেওয়া উচিত না। আমি মনে করি এর জন্য দোষ অবশ্যই তারেক রহমানকে নিতে হবে, কারণ তিনি দলের অ্যাক্টিং চেয়ারপারসন।
তিনি কোনো অ্যাকশন নিচ্ছেন না, কেন নিচ্ছেন না জানি না, হয়তো দলের উপর তার কোনো কন্ট্রোল নাই এটা বলা যাবে না, তবে 100% কন্ট্রোল নাই। দলের নেতাকর্মীকে তিনি সামলাইতে পারতেছেন না। এটা রুমিন ফারহানা কোনো একটা টক শোতে বলেছেন। বিএনপির নেতাকর্মীদেরকে, বিএনপির নেতাদেরকে, সরাসরি বলে বিএনপির নেতাদেরকে কন্ট্রোল করা যাচ্ছে না। এই চাঁদাবাজি টেন্ডারবাজি করতেছে না, এ ব্যাপারে কমপ্লেন কেন্দ্রকে করা হয়েছে, কেন্দ্র কোনো ব্যবস্থা নিচ্ছে না। আমি এ ব্যাপারে বহুবার কথাবার্তা বলেছি। তো এই হচ্ছে বিএনপির অবস্থা। আর এই যে আপনার কয়েকদিন আগে আপনার একটা নিউজ দেখলাম, সেই নিউজে দেখা যাচ্ছে যে বিএনপির একজন নেতা বিএনপির আরেক নেতার বাড়ি থেকে চাঁদাবাজি করেছে। সেই ভিডিওটা না, ভিডিও না, নিউজ সম্ভবত আমি দেখেছিলাম, কিন্তু এই মুহূর্তে খুঁজে পাবো কিনা জানি না। যাই হোক, এই মুহূর্তে আমি খুঁজে পাচ্ছি না। কোনো এক সময় যদি সুযোগ হয় এ বিষয়ে কথাবার্তা বলবো। বিএনপির নেতা অথচ বিএনপির আরেক নেতার কাছ থেকে চাঁদা নিয়েছে। এখন আপনি বলেন দল ক্ষমতায় না, হেন পরিস্থিতিতে যদি বিএনপির একজন নেতা বিএনপির আরেক নেতার বাসা থেকে আপনার চাঁদাবাজি করে, তাহলে অন্যদের কথা তো বলাই বাহুল্য, অন্যদের কথা আপনি কি বলবেন? যাই হোক, আমি ওই নিউজটা খুঁজতে চাচ্ছিলাম, বাট হ্যাঁ, এই তো পেয়েছি। এটা গতকালকের নিউজ। আপনার এই যে আপনারা দেখতে পাচ্ছেন কিনা, এই ভদ্রলোক আপনার নিজ দলের ব্যবসায়ী থেকে চাঁদা নিলেন স্বেচ্ছাসেবক দলনেতা। এই দলনেতাকে আমি দাঁড়ান একটু সময় দেন, দলনেতা পরিচয় করিয়ে দিচ্ছি আপনাদের সাথে। হারাগাছ থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব নাহিদুল ইসলাম নাহিদ, নাহিদুল ইসলাম নাহিদ, এই যে চেহারাটা দেখেন, এই ভদ্রলোক তিনি নিজ দলের ব্যবসায়ী, নিজ দলের ব্যবসায়ীর কাছ থেকে চাঁদা নিয়েছেন। নাম হচ্ছে মোতাহার হোসেন কাজল। তিনি হারাগাছ থানা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক।
তো <laughs> কি বলবো বলেন, রংপুরের হারাগাছ থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব নাহিদুল ইসলাম নাহিদ, হারাগাছ থানার যুগ্ম আহ্বায়ক মোতাহার হোসেন কাজলের কাছ থেকে চাঁদা নিয়েছেন। তো এই হলো অবস্থা। তো তারা তো নিজের দলের কাউকে ছাড়তেছে না, অনেকটা সিংহের মতো। একটা সিংহ বুড়ো হয়ে গেলে তখন অন্য সিংহ।
দর্শক, আলোচনা শুনে বুঝতে পেরেছেন যে বিএনপি নেতারা কি করেছে, মির্জা আব্বাস কি করেছে। মির্জা আব্বাসের কারণে আন্দোলন হয়নি। শুধুমাত্র এই 29শে ডিসেম্বর নয়, 5ই মে যখন বাংলাদেশের হাজারো মানুষ শাপলা চত্বরে জমা হয়েছিল সেখানে রক্ত দেওয়ার জন্য হাসিনার বিরুদ্ধে, তখন কিন্তু বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়া সবাইকে রাজপথে আসার কথা বলেছিলেন। ওই সময় কিন্তু বিএনপি নেতারা রাজপথে আসে নাই তাদের মতবিরোধের কারণে, এই মির্জা আব্বাসদের কারণে। অর্থাৎ হাসিনাকে দুই দুইবারই টিকিয়ে দিয়েছিল এই বিএনপির নেতারা, এই বিএনপির মুনাফেক নেতারা। দর্শক, এই বিএনপি নেতারা এখন আবার খুব তারা এই দেশপ্রেম দেখাচ্ছে, খুব অবস্থা দেখাচ্ছে করিডোর নিয়ে, এই নিয়ে, সেই নিয়ে। তাদেরকে আসলে বোঝা উচিত, তাদের এই তথ্যগুলো ফাঁস করে দেওয়া উচিত তারা কতটা গাদ্দার এবং মুনাফেক এবং হাসিনাকে কিভাবে সহায়তা করেছে এবং কিভাবে হাসিনার পক্ষে তারা কাজ করে।